ওই জুমনের সাথে তো মিলে না রে জুমন।
কতক্ষণ টুকু মেরে গায়ে লয় দেখো লতা জীবন না।
এটা কি এই খেত কি এটি অত মাছ? এই ক্ষেতের মাছটি বাইরের ভিতরে ডোয়ানির সিস্টেম আছে কোনো? দর্শক বন্ধুরা, এই যে সন্ধ্যায় নৌকা নিয়ে কোথায় যাইতেছি, সন্ধ্যার আজান দিতেছে, কই যাইতেছি, কই কই?
সেমরা বাড়ি বাড়ি না টুরি না বাড়ি।
শ্যামুদের বাড়ি। কেন জানেন? কারণ শ্যামুদের বাড়িতে অনুষ্ঠান আছে, দাওয়াত দিছে, তো দাওয়াত খাইতে যাইতেছি। জুমন, ছোট ছোট দুই বাইট কো, দুই বাইট
হুম সুটাকু বাড়ি হইছে হচ্ছে।
বাড়ি হইছে না হচ্ছে আজকে?
ও এই জিটাকে
কোন সময়? একটু আগে। বড় হাতে জায়গা নাই,
না
সিট লাগাই সাইকেলের দি, এই যে সিট যাই না দিছিলাম লাগাই আছে জুমন।
এই
মানে এই সিট ছাড়া তো জুমনের সাইকেল ওকে জু আসিন, স্কুলে যাইতে পারছে না, তো সিট লাগাই আছে এখন। এখন তো স্কুলে যায় সাইকেল লইয়া। হ্যাঁ, আগে কাটাতে যাইতে পড়লো বেটা পিস লটকে
হ্যাঁ, আর আমি একদিন হেলো যেত আর একদিন আমি
চালাইয়া। তা আমি ভাবছিলাম যে সিটটা হয়তো বড় হয়ে যাইব, ঠিকই আছে না?
এই যে
ঠিক আছে। এই টাইগারের স্ট্যান্ড লাগাইছে সাইকেলের? এটা হ্যাঁ লাগাইছে না।
না
হ্যাঁ, বাইরে বাইরে দেখে গিয়া ভাই কই পাচ্ছে দেখে।
চলো।
তো চলুন দর্শক বন্ধুরা, বাড়ির পিছনে কোথায় পাচ্ছে ছোট্ট কাকু বাইর দেখে আসি। এদিক দিয়ে তো সব শুকায় গেছে, বাইরের পাতার মতো জায়গা নাই।
হুম
এই বছর কি বন্যা হইতো না রে জুমন?
মনে হয় না, মনে হয় না।
এ মিনু, বাচ্চা তো এদিক ঘুরতেছ, মেও মেও মিনু। বাড়ির পিছনে কোথায় কোথায় কোথায়?
ওই যে ওই সামনে
আয় হায়, এক বছর পরে বাড়ির পিছনের দৃশ্যটা আপনাদেরকে দেখাইতেছি।
আরে
মানে এই দিক দিয়ে আর কি, এই যে কত ঝড় তুফান হয়ে গেছে, গাছ গুছ সব ফালাই দিছি।
ওই যে
এখানে একটা গাছ আছিল ইকুলিপটাস, ইকুলিপটাস তো অক্সিজেন গ্রহণ করে।
দেখো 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 এন্দে কি হয়েছে, এন্দা দেখা যায়
কি আয় সর্বনাশ, কত উপরে
ইরে লরে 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 ভাঙ্গে গেলে।
পল্লবদের পাগার কচুরি পানা একদম বইরে গেছে।
এই যে লরে লরে, এই যে দেখো এন্দে দেখো।
এদিক দিয়ে একবারে শিকড় একেবারে সব মাটি তুলে দিছে। হ্যাঁ, কই না পাচ্ছে ভাই? ওই যে একটা একটা গো,
হ্যালো হ্যালো,
দুইটা হেন মাছ তো আছে খেতে,
আই কত মাছ।
এখানে তো প্রচুর মাছ। ফাটায় রোদ উঠলে তে মাছ লাগবে।
আয়ো দেখি টুকটা যাবো কিন্তু এলো।
তুই যা সামনে। আয় হায়, কি পরিমাণ মাছ দেখে।
এই যে ভাই আরেকটা গো, এই যে
এই যে একটা বাইরে এনে পাতা হয়েছে,
আরেকটা হেলে সামনে দেখি,
সামনে দেন আরেকটা হেদিক দেখি। ওই যে ছোট্ট কাকু আইতাছে, তোমারে খুঁজতাছি, তুমি হেদিক দিয়া।
একে তো দেও মাছ আছে
হ্যাঁ প্রচুর মাছ।
প্রচুর মাছ। লতা আছে জীবনটা
এটা কি খেত কি এডি কত মাছ? একটা বাচ্চা আরেকটা গো। হ্যাঁ কইছি না জুমন হেদিক দিয়া। কোন সময় পাচ্ছিলা?
আছে তোর না বুঝতাম না পরে।
হুম, এই ক্ষেতের মাছটি বাইরে ভিতরে ডোয়ানির সিস্টেম আছে কোনো?
হুম
এই যে কিল কিল করতেছে, ঘিস ঘিস করতেছে,
সিস্টেম নেই, বাইরে হাতা থাকবো, রাইতে হাতা থাকবো তুই নাকি কোনটা কোনা
মনটা কইতো হো হো হো, আমার মনটা হইতেছে হো বুঝলা।
মুখ লাগা অন দিব।
না ওই তো না বগলার কারণ হেটা দেখি
সারাদিন থাকলে দি।
হুম সোয়ালে হইলে সোয়ালে যে হাতটা সেই থাকবো।
হুম,
আর হেটা দে,
ওই যে আরেকটা বাইরে এখানে
এটা তো লাগবে মনে হয় না,
ঢুকছে না,
কয়েকটা কয়েকটা। এই যে
বগলা খাইতেছে, বক পাখির জন্য হয়ে গেছে।
যদি একটা শোয়াল এখান দিয়ে লাভ দিয়ে গেলে পড়তো, আমি করে জড়িয়ে ধরি।
তুই তো ধরতে পারলি।
আমি বীর হয়ে গেলি লাগে না।
আয় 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 আয়, এই যে মাছ লয়ে এসে ছোট্ট কাকু আমার কাছে না, এই যে ন দু একটা ফালা হয় না,
আমার ঠান্ডা তেলে হইব দেও
ফালা হয় না। এই যে এই যে এই যে
মায়া মগের ভিতরে রে
মগের ভিতরে দেয় না, ফালাই দাও নিচে।
লাল দে এই গুতুম কেউ গাইতে পারে না।
খাই তারপর
ওই একটা গেছে
গুদম খাইছে
হুম ওই
ওই যে গৌতম পিছলে লাগে।
শেষ। হ্যাঁ দুইটা কারাগারি
এই বড় টাকাই আছে।
শেষ,
শেষ না দুই তিন না তখন তো উড়া হারে
হুম
ওখান সারা দিলে হইব না,
তো সারাই তাই
ওখান সারা দিলে হইব ওখানে এই যে জঙ্গল নিয়ে
জঙ্গলে বেরিয়ে গেলে মাছ ধরার সময় শিখতো না, এমনিতে যাইব। আর যদি থাকে তো থাকলো। জঙ্গলে তাই বক পাখি খেত ভাত যেত আমরা বাড়িতে।
এই যে বাজারে
যা
তো
দুইটা কারাগারি লেগে।
যা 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 যা।
বড় বক পাখি।
জুমনের জুমনের সাথে বন্ধুত্ব নাই, কাহিনী কি রে?
হুম এই যে এটার বন্ধুত্ব আছে আমার,
কই জুমনের সাথে তো মিলে না রে জুমন।
কতক্ষণ টুকু মেরে গায়ে লয় দেখো।
স্যার স্যার নিছে স্যার, আমার সাথে যে মিলটা তবু তোর সাথে তো মিল নাই।
এই যে দেখো এভাবে ধরি, তারপরে এই যে মানুরা
ওই যে বড় বক পাখি কোথায় চলে গেছে দেখেন খেতে।
এই যে এমনি থেকে উড়ান দেয়।
আয় আয় আয়, ওই যে হয়ে গেছে, যা যা মাছ দরকার, যা, আয় আয় রে। এই যে এই যে সে মাছ ধরতেছে রে জুমন, মাছ ধরে দেখছ, লুকায় লুকায় মাছ ধরতেছে ওই যে।
হুম হ্যাঁ
যাই হোক ভালোই।
যা লঙ্কর লঙ্কর ওই যে ওই যে দা লঙ্করে বাদে লগে
এটা কই গেছে? এটা গাছ উঠতে পারছি না।
আর জুমন লঙ্কর তো এমনি উঠতে পারবো,
বড় বক পাখি গেছে মাছ ধরতে, দেখছস?
তোর দিকেই পারবো।
তোর দুইটার কি খবর?
পালাই আর একটা রাখছি
আরেকটা করতে
মনের বাড়ি গুলান হারিয়ে নিতেছে হরে চলে গেছে।
কোনিকা তাইলে একই করে জানো জুমন, এই ফুলা রে এরা বাসের জাত থেকে বানানো লেগে দেয়া,
পরে হেরে
সত্যি এটা হইছে না আজকে। এই হ্যাঁ নয় তিতিরা যাতে হাসে হাইলে হরে মাঝে কোথায় তোরা হতে নেই বগলা বাচ্চাটি হাইলে নাচ গায়ে হরে কয় হরে একটা দেখেছে কয় রাখবা রাখবা, আমি কইছি রাখবা, হরে হাসে হাসে দিয়ে গেছে গা।
এটা তো তোরা ঘুষ দিতেছে,
হুম বুঝতে আছে।
তোরা একটা দিছে, তোরা খুশি হইলে পরে এরা সাহস পাইছে আর উঠতো
হুম
না, বুঝানি যেত না, থাক কি আর কইয়াম।
বুঝে না কিছু।
ওই যেটা মাছ ধরে ধরে খাইতেছে, এই যে এই যে ক্যামেরা ধরে জুমন দেখ,
ওয়াও
এই যে এই আয়া পড়তেছে আয়া পড়তেছে,
দেখ এই যে লঙ্কর লঙ্কর
গাছ উঠতে পারছে কি এটা, গাছ উঠছিস করে।
এমনি।
এই যে সুমির আগমন, তারপরে তো কণিকা আছে। তোদের কি হয়েছে আজকে পরীক্ষা শেষ?
হ্যাঁ
আজকে আমরা স্বাধীন
কি অর্ধবার্ষিক পরীক্ষা শেষ?
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
না, অর্ধবার্ষিকী তো
অর্ধবার্ষিক না, কি ভাবছো বার্ষিক কইছি,
অর্ধটা না
অর্ধবার্ষিক পরীক্ষা শেষ, আর কি পড়ানো লাগতো না?
লাগবো।
গরম লাগবো, বার্ষিক পরীক্ষা লেগা তিন মাস মাত্র আছে,
হ্যাঁ, বার্ষিক পরীক্ষা লিগে কঠিন ভাবে প্রস্তুতি নেই, খুব সুন্দর করে, ঠিক আছে?
প্রিপারেশন নেওয়া লাগবো। এমন ভাবে প্রিপারেশন নেয়া সাড়ে সিঁড়ি করে মাস্টার সিঁড়ি দেখলো আমি এবার সাড়ে সিঁড়ি কিতা দিলে মাস্টার সিঁড়ি কিতা
ইয়ার শ্যামল কনফিডেন্স দেখছস? হ্যাঁ, আর তুই কি খালি ডালে ডালে গাছ উঠতে পারবে, এই উঠতে পারবে? গাছটা তো এই শ্যাম্মা, তুই গাছ উঠোস করে।
মায়া আমি একটু মাঝে মাঝে
ঠিক আছে, ভালো করে পড়াশোনা করবি বুঝছস? তোরা যাতে আমি দেখি
কিতা
মানে রেজাল্ট যাতে ভালো হয়, ঠিক আছে? ঠিক আছে, ওকে, যা বাড়ির যা।
আমি ওখানে আমার ভাগ্য কই দিতে পারবো
কি ওভার ওভার কনফিডেন্স ভালো না, এটা জানো?
এক দুই
কনফিডেন্স থাকা ভালো, কিন্তু ওভারটা ভালো।
মায়া এটা আমি কনফিডেন্স নিয়ে কই পারবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তারা তো কয়া হয়েছিল যে ভালো রেজাল্ট করতে পারলে তোদের জন্য পুরস্কার আছে।
দশের
টুনু এডি করতে আনছস? কি এডি কি?
লতা।
হে টুনু লতা টুকায় লইছে, টুকায় আনছস? হ্যাঁ, কোনতে কোনতে আনছস?
সিনা যুগে দোসে।
হ্যাঁ হায়া হায়া
কোনতে?
হায়া হায়া।
এডি কি করবে?
বাপ বাপ
হ্যাঁ, ক্ষীর আনবো।
সো চিংড়ি মাছ দিয়ে পুরা পুরা, চিংড়ি মাছ দিয়ে পুরা পুরা।
কি দিয়ে আনবো লতা? টুনু পাঙ্গাস মাছ দেয়া?
হ্যাঁ না
হ্যাঁ তো পাঙ্গাস করে, হ্যাঁ তো হাঙ্গাস।
পাঙ্গাস কি মাছ দিয়ে আনবো দেরি?
বাস এই হগলে বাস বাদ দিয়া
সসুরি
এই যে বক পাখি খাওয়াইছে।
রান্না গায়
রান দেখাইবি, কি দেখাইবি? রান রানবি বা
খুদা রান্না গায়।
ভাই গো হলুদ মরিচ লবণ পেঁয়াজ দেখতে দেখে
হুদা। আচ্ছা ঠিক আছে। টুনু এই লতাগুলা টুকায় নিয়ে আইছি কচু গাছ থেকে। এই যে আমি যে গাছ লাগাইছিলাম পেয়ারা গাছ, ছোট্ট কাকু এটা যত্ন করছে, তো এটা বড় হইতাছে।
আমারটা গোড়া গায়ে আছে, গোড়া গায়ে আছে,
গরু খাইছে খাইবই কনিকাটা।
আমারটা আছে। মায়ের ঘুরি থেকে না এই তিন চারটা পাতা খাইছে।
তো গাছ লাগাইলে হইতো না, যত্ন নিতে হইব।
টুকটাক সেটা পেরেছি।
যত্ন আর যত্ন বেড়া দেওয়ার নাই, বেড়া না দিলে।
তো আর কিছুদিনের
She is the best.
তো আর কিছুদিনের ভিতরে আরো বড় পরিসরে গাছ লাগানো হবে।
আমরা প্রস্তুতি নিচ্ছি।
দর্শক বন্ধুরা, এই যে সন্ধ্যায় নৌকা নিয়ে কোথায় যাইতেছি, সন্ধ্যার আজান দিতেছে, কই যাইতেছি? কই কই?
কেমন
শ্যামলা বাড়ি
শ্যামুদের বাড়ি।
বাড়ি না তুমি না বাড়ি।
কেন জানেন? কারণ শ্যামুদের বাড়িতে অনুষ্ঠান আছে, দাওয়াত দিছে, তো দাওয়াত খাইতে যাইতেছি নাকি?
হুম এটা তো জার্মনি
এই যে নৌকা পাইতেছি আমি, জুমন মাঝি আজকে নৌকা পাইতেছে না।
আজকের ভিউটা
এই আটকে গেছে নাকি?
এটা তো আমি কইছিলাম।
মোবাইলটা ধর, আমি দেখে একটা বর দিয়াম যাবো, এদিক দিয়ে ফিরে ধরিস। নাম জুমন, নাম দে। তো শ্যামু আমাদেরকে বলছিল আসতে, তো আমরা এসে পড়ছি। হ্যাঁ, কেন আইছি? কেন কেন
আজকে হরিসভা দিকা।
হয়েছে বা শেষ বৈষ্ণব সেবা।
হুম, বৈষ্ণবদের ডেকে এনে সেবা করা কি বলে বৈষ্ণব সেবা।
দেখো এখান থেকে কত খোলামেলা।
এই এত বৈষ্ণব আজকে তিলক কই
আজকে তিলক করছি না,
আমি আমার আছে না, আমি তো করছিলাম।
নাই?
দেখেন কত খোলামেলা।
হ্যাঁ, এদিক তো বাতাস আর বাতাস।
আর গরমের দিন আমি এই যে একটা গেতা বিছে উঠে দেখি সেই লাগে।
ভালো, খুব ভালো। ঠিক আছে,
তারা পার্টি
খেতা না তো কাতা কই বলে। হ্যাঁ কাতা,
কাতা
আমি কই খেতা। আর সন্ধ্যার সময় চুলটা
আমরা আঞ্চলিক ভাষায়
ওই লেপেরে কই কি দিল কাকা?
আমডি কই রে আমডি?
আমি তো
আমি একটা না নাসি
আজকে যে হয়ে বসে হয়েছে না হয়ে যাচ্ছে।
আজকে পারছ আম কি ফাঁকছিল? মিষ্টি হয়?
হুম,
কি আমেডি?
এগুলো গিয়ে আসাইরাম
আমরুপালি।
না।
ফজলিয়াম।
হ্যাঁ ঠিক আছে। জোয়ান চুপ করে বলেন, এখন আমরা প্রসাদ খাবো।
হুম,
হা হা হা,
আমি তো খাইবো না, আমি খাই আলছি।
তুই কি আগে একা গেছিস গা? জোয়ান দেখছো বেমানি করে চান কত।
হ্যাঁ, আমি তো জানি না, আমি মার সাথে আই খাইয়া
তোমাদের সাথে আমিও জয়েন করলাম।
কি কাজ কি কাজ?
খিচুড়ি খিচুড়ি
খিচুড়ি প্রসাদ।
শেষ।
খিচুড়ি।
তো খাওয়া দাওয়া আমাদের শেষ, এখন আমরা চলে যাব। সেমুকে একটা ধন্যবাদ তো দিতে হয়। হ্যাঁ
অসংখ্য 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 ধন্যবাদ।
সেবু তোমাকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ ঠিক আছে, যা যাই আমরা নৌকাতে চলে যাব। তো এই যে আমাদের নৌকা, নৌকাতে উঠে পড়লাম। নৌকা পাইবো কেডা? জুমন মাঝি বাইশ না বাইশ না, ওইটা লোক কনিকা লোক।
করো ও করি খারো
তো সেমু আমাদেরকে আগিয়ে দিতে আসছে, সমস্যা নাই, আমরা নৌকাতে চলে যাব।
ও তুমি চলে যাও, যাও যাও, আজ সাবধানে যাই, হোমওয়ার্ক করো যাও।
কি দা Homework homework.